আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আচার বিক্রেতা মামাদের সিক্রেট টিপস সহ অনেক বেশি টেস্টি রসালো চালতার আচারের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। যারা প্রথমবার তৈরি করবেন তারাও ইনশাআল্লাহ ফেল হবেন না। ওভাবেই আমি এ টু জেড ক্লিয়ার ডিটেলসের সাথে আচারের রেসিপিটা শেয়ার করব এবং ঝটপট তৈরির পদ্ধতিও থাকছে যাতে করে ঝটপট সিদ্ধ হয়ে যায়। তো সবার প্রথমে আমি এখানে আস্ত চালতা নিয়ে নিয়েছি, এখানে প্রায় এক কেজির মতো হয়েছে। তো চালতাগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ট্যাপের পানিতে কয়েকবার পানি বদলে আমি ধুয়ে নিলাম। তো দেখুন চালতার গায়ে যেসব ময়লা থাকে হাত দিয়ে ঘষে ঘষে ধুলে তা পরিষ্কার হয়ে যায়। ব্যাস, চালতা পরিষ্কার হয়ে গেল। এরপর চালতাগুলোকে আমি চার পিস করে কেটে নিয়েছি। এখন মাঝের অংশটা ফেলে দিতে হবে। তো দেখুন আমি মাঝের অংশটা তুলে ফেলে দিচ্ছি, এটা অবশ্যই কেটে ফেলতে হবে। আর চালতার কখনোই খোসা ছিলার প্রয়োজন নেই। তো হয়েছে, এটা আমি প্রথমবার যারা তৈরি করছেন তাদের জন্যই বলছি, অন্যরা তো জানেনি। এখন আমি প্রতি পিস চালতাকে আবার দুই পিস করে কেটে নিয়ে এখন এভাবে মোটামুটি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা বেশি পাতলা বলা চলে না, মোটামুটি পাতলা। দেখুন তো এখন এখানে আমি হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি এখানে দুই চা চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন, আর বেকিং সোডা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এই বেকিং সোডা দেওয়ার কারণে ঝটপট চালতা সিদ্ধ হয়ে যাবে একদম কম সময়। অনেক সময় দেখা যায় চালতা সিদ্ধ হতে চায় না, তো এটা দিলে আপনার চালতা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এবং আচার বিক্রেতা মামারাও কিন্তু এই টিপস ফলো করেন। এখন পর্যাপ্ত পানি দিয়ে আমি দশ মিনিট আগে এভাবে ভিজিয়ে রেখেছি। দশ মিনিট পরে আমি প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। পনেরো মিনিটেই সিদ্ধ হয়ে যায়, তাও আমি প্রায় আরও পনেরো মিনিটের চাইতে বেশি দশ মিনিট সিদ্ধ করেছি। কতটা সফট হয়েছে দেখুন, একদম নরম হয়ে গিয়েছে। ঝটপট চালতা এভাবে সিদ্ধ করে ফেলা যায় বেকিং সোডা ব্যবহারের কারণে। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এজন্য প্যানে তেজপাতা দুইটা আমি চিড়ে দিয়ে দিয়েছি, আর দারচিনি দুই পিস সেটাও ভেঙে দিলাম। মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিয়েছি এক চা চামচ, জিরা দিয়ে দিয়েছি এক চা চামচ, ধনা দিয়ে দিয়েছি এক চা চামচ, হলুদ সরিষা দিয়ে দিয়েছি এক চা চামচ, মেথি দিয়ে দিলাম হাফ চা চামচ, আর কালো গোলমরিচ দিয়ে দিয়েছি হাফ চা চামচ। অল্প আঁচে সুন্দর করে আমি এগুলো টেলে নিচ্ছি আর ঠান্ডা করে এরপর এগুলো আমি আধা ভাঙা করে গুঁড়া করে নিচ্ছি। তো এই তো মশলা মানে এই আচারের মশলা দিয়ে আমরা আচার তৈরি করব।
এখন মূল রান্নাতে চলে যাচ্ছি। হাঁড়িতে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি আর দুই কাপ গুড় দিয়ে দিয়েছি। তো আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে আখের গুড় ব্যবহার করতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। তো জাল দিয়ে গুড়টা গলে যাওয়া পর্যন্ত আগে রান্না করে নিলাম। এখন এখানে আমরা যে সিদ্ধ করে রেখেছি সেই চালতাগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এই চালতাটা আমি এই গুড়ের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি আবার দেড় চা চামচ ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। আর এখানে দেখুন আমি হাফ টেবিল চামচ আচারের মশলা তুলে রেখে বাকি মশলাটুকু এখানে দিয়ে দিয়েছি, বাকি হাফ টেবিল চামচ পরে দিব। আর এখানে বিট লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ। সমস্ত উপকরণ চালতার সাথে মিক্স করে নেড়ে দিচ্ছি। আচার বিক্রেতাদের মতো আচারের লুক আনার জন্য ফুড কালার ইউজ করছি, এটা অপশনাল, এটা শুধুই সুন্দর লুক আনবে, এটার সাথে টেস্টের কোনো সম্পর্ক নেই। তো দেখুন আমি আগুনের আঁচ হাই মিডিয়ামে রেখে কুক করছি। এখন ফোড়নের জন্য আমি প্যানে চার ভাগের এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি আর রসুন কুচি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। রসুন কুচি কিছুটা ভাজি হলে তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আস্ত পাঁচ ফোড়ন আর সাত আটটা আস্ত শুকনা মরিচ। তো এখন অল্প আঁচে ভালো করে শুকনা মরিচ আর পাঁচফোড়নটাও আমি ভাজি করে নিচ্ছি। এই ফোড়নটা দিলে আচারের টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যাবে এবং আচার বিক্রেতা মামারাও কিন্তু এই আচারটাতে আচারের এই ফোড়নটা দেয়। তো দেখুন আমি হয়তো রসুনের পরিমাণ সামান্য বেশি দিয়েছি, তারা রসুনের পরিমাণ আরও কম দেয়। এই রসুনের পরিমাণটা একটু বেশি দিলে টেস্ট কিন্তু আরও ভালো আসে। তো আপনারা চাইলে আরও কমিয়েও দিতে পারেন। এখানে আমি ভিনেগার দিয়ে দিয়েছি চার ভাগের এক কাপ। আবার আমি এখানে খানিকটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। ঝাল ঝাল হলে ঝাল মিষ্টি টক মিলে এই আচারটা খেতে কিন্তু দারুণ লাগে। এতক্ষণ আগুনের আঁচ হাই মিডিয়ামে ছিল, এখন পুরোপুরি হাই আঁচে কুক করছি, গাঢ় করে নিব। তো এই যে দেখুন নেড়ে নেড়ে দিচ্ছি, নিচে যাতে না লাগে এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো প্রায় গাঢ় হয়ে আসলে তারপর আমি এখানে আর একটা উপকরণই দেওয়ার বাকি ছিল, সেটা হচ্ছে হাফ টেবিল চামচ যে আচারের মশলা বাকি ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। দেখুন ঝোল কিন্তু গাঢ় হয়ে গিয়েছে, মানে গুড়টা আমাদের গাঢ় হয়ে গিয়েছে। তো এই এটা মোটামুটি গাঢ় করে থকথকে করেই নামিয়ে নিব। আর ঠান্ডা হওয়ার পর আরও এই রসটা ভিতরে ঢুকে যাবে। অনেক বেশি টেস্টি এই আচারটা, একবার তৈরি করে আপনারা খেলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি, এবং তৈরির পর এটা কিন্তু ঝটপট শেষ হয়ে যায়। তো দেখুন ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও ভিতরে টেনে নিয়ে গিয়েছে রসটা।
আর আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাতে দেখাতে বলছি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। পরিষ্কার ড্রাই কাচের জারে সংরক্ষণ করবেন, মাঝে মাঝে রোদে দিবেন। তো রোদে দেওয়ার জন্য আচারটা আসলে থাকেই না, এটা ঝটপট শেষ হয়ে যায়। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।